হরে কৃষ্ণ। এখন যিনি আমাদের সামনে উপস্থিত হয়েছেন, অর্থাৎ যিনি আজকে জগন্নাথ কথা বলবেন, তিনি হচ্ছেন আমাদের অত্যন্ত প্রিয় মায়াপুরের একজন ব্রহ্মচারী। তিনি ভক্তি বেদান্ত, তিনি হচ্ছেন নন্দ দুলাল কৃষ্ণ দাস। সকলে তার জন্য একবার হরি বল বলুন, অনুরোধ করছি। তিনি আমাদের তার বীর্যবতী হরিকথা অর্থাৎ জগন্নাথ কথা আমাদের কৃপা করে কৃপাপূর্বক শ্রবণ করান এবং আমাদের ধন্য করেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো বাইরে যারা যারা প্রসাদ পেতে ইচ্ছুক বাইরে একটু লাইন দেবেন। আর এদিকে আমাদের মায়াপুর থেকে আগত ব্রহ্মচারী নন্দদুলাল প্রভুর শ্রীমুখ থেকে আপনারা জগন্নাথ লীলা ভগবত পাঠ শ্রবণ করুন। যারা যারা প্রসাদ পেতে ইচ্ছুক বাইরে প্রসাদ দেওয়া শুরু হয়েছে, ওখানে চলে যাবেন। আর কৃপা করে বিশেষ ঘোষণা, আমাদের ডান দিকেই, আমাদের স্টেজের ডান দিকে যেখান থেকে আপনারা প্রসাদ পাচ্ছেন তার ঠিক উল্টো দিকে আমাদের ডাস্টবিন রাখা আছে। কৃপা করে পাতাগুলো একটু ডাস্টবিনে ফেলার চেষ্টা করবেন, যত্রতত্র ফেলবেন না, মাঠের পরিবেশ নষ্ট করবেন না। একদম যেখানে প্রসাদ দেওয়া হচ্ছে তার উল্টো দিকে তাকান, ওখানে আমাদের ডাস্টবিনটা রাখা আছে। হরে কৃষ্ণ।
হরি বল, হরি বল, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরি বল। সবাই একবার বলেন হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ,
কৃষ্ণ কৃষ্ণ,
কৃষ্ণ কৃষ্ণ,
হরে হরে, হরে রাম,
হরে হরে, হরে রাম, হরে রাম,
হরে রাম, রাম রাম, হরে হরে, হরে কৃষ্ণ।
রাম রাম, হরে হরে।
আমরা মায়াপুর থেকে ব্রহ্মচারী নন্দদুলাল প্রভুকে পেয়েছি, যে আপনাদের এই আসরে বসেছেন। ইনি মায়াপুরে একজন, মায়াপুর দেখেছেন যে মায়াপুরে হায়ার এডুকেশন আছে, যে আধ্যাত্মিক জগতের যে লেখাপড়া সবচাইতে উচ্চ, সেই কলেজের প্রফেসর উনি, সুন্দর, আমাদের খুব প্রিয়, নর্ম এবং বিনয়ী উনি। উনি নিজেকে খুব হীন বলে মনে করেন, সেই রকম বৈষ্ণবকে আমরা পেয়েছি। আপনারা ওনার মুখ থেকে হরিকথা শ্রবণ করুন, খুব ভালো লাগবে। আপনাদের যে এই মনুষ্য যেমন জীবন পেয়েছে, তা এর লক্ষ্যটা কি, এর উদ্দেশ্যটা কি, কি জন্য আমরা মনুষ্য জীবন পেয়েছি, তাই সেই উদ্দেশ্য উনি আপনাদের বলবেন এবং মনুষ্য জীবনের গুরুত্ব বলবেন।
আসো আসো
এই মনুষ্য জীবন পেয়েছি, আমাদের কেমন ভাবে জীবন ধারা পরিচালিত করতে হবে সেই সম্বন্ধে উনি বলবেন। আপনারা শ্রবণ করুন খুব ধৈর্য সহকারে এবং মনোযোগ সহকারে।
গুপি, এই গুপি,
পারলে আপনারা যদি খাতা কলম নিয়ে বসেন আরো ভালো, কেননা আমরা এমনই হতভাগ্য জীব, কেন আমাদের স্মৃতিশক্তি নেই কলিযুগের মানুষের।
এই গুপি, আসো আসো আসো।
সকালে যেটা খেয়েছি বৈকালে বলতে পারবো না। তো আপনারা তার জন্য খাতা কলম নিয়ে বসবেন, তাহলে এক একটা পয়েন্ট লিখতে পারবেন এবং সেই পয়েন্ট অনুসারে আপনারা ভবিষ্যতে মাঝে মাঝে দেখতে পারবেন, তাহলে আপনাদের মঙ্গল হবে। নাহলে শুনলাম, এখানে রেখে চলে গেলাম, এর কোনো দাম নেই বা ফল নেই। আপনারা শুনবেন এবং নিয়ে যাবেন, পরে সেটা আবার দেখবেন, তাহলে কি আপনাদের মঙ্গল হবে।
দাঁড়া দেখছি দেখছি।
হরে কৃষ্ণ। আপনাদের মঙ্গলের জন্য গৌরা জগন্নাথ এনেছেন, বলদেব সুভদ্রা এনেছে, আপনাদের সমাজের মঙ্গলের জন্য, আপনাদের দেশের মঙ্গলের জন্য। তা আপনারা সবাই আসুন, জগন্নাথের কাছে দর্শন করুন, জগন্নাথের কৃপা নেন।
প্রসাদের জন্য লাইন দিবি?
জগন্নাথ গোলক বৃন্দাবন থেকে, বৈকুণ্ঠ থেকে এসেছেন আপনাদের কৃপা করার জন্য।
এই রাধি লাইন দে প্রসাদের জন্য।
আপনাদের সেই কৃপা যদি না নেন আপনাদের দুর্ভাগ্য, আপনারা হতভাগ্য।
দিতে পাইনি তো কিছু, একটু খা প্রসাদ।
সেই আপনাদের জীবনটাকে সার্থক করুন, আরো দশজনকে জানান যাতে জীবন সার্থক হয় আপনাদের জীবন।
দাও লাইন দাও, লাইন দাও, লাইন দাও, লাইন দাও, দাও দাও দাও। একজন দিলেই হবে। এই রাধিকা একজন দে, একজন দে, লাইন দে।
জগন্নাথ দর্শন করে। যারা আমাদের সময় নেই, পুরীতে যাওয়ার কি জগন্নাথ দর্শন করবো এবং পুরীতে গিয়ে যে জগন্নাথ দর্শন করতে পারবো তাও বিশ্বাস নেই।
আরে বাবা নে না একটু প্রসাদ।
আপনাদের বাড়িতে এসেছে এবং ঘরে ঘরে এসেছে, আপনারা দর্শন করুন এবং হরিকথা শ্রবণ করুন।
এখানে লাইন দাও। হ্যাঁ
তার সঙ্গে ফ্রি হরিকথা এবং হরিনাম। হরে কৃষ্ণ। এই চার সময় নেব না।
দেখা যাক কি প্রসাদ দেয়।
अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः।
জ্ঞানাঞ্জনা
श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं ददाति स्वपदान्तिकं। वन्देऽहं श्रीगुरो श्रीयुतपदकमलं श्रीगुरुन् वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगण रघुनाथान्वितं तं तं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादां सहगणललिता श्रीविशाखान्वितं। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী।
উনি নমস্কার করতে গেছেন।